French Guiana হলো France শাসিত একটা অঞ্চল। ফ্রেঞ্চ গায়ানা হলো ল্যাটিন আমেরিকার একটা দেশ। এখানে কিভাবে 6 মাসের মধ্যে পেপারস তৈরি করতে পারবেন। আরও আপনাদের জানাবো ফ্রেঞ্চ গায়ানার সাথে কোন কোন বর্ডার আছে এবং বাংলাদেশ থেকে বিনা ভিসায় কিভাবে ফ্রেঞ্চ গায়ানাতে চলে আসতে পারবেন, এখানকার এক্স্যাক্টলি সর্বনিম্ন স্যালারি কত, এখানে এসে কি কি জব করতে পারবেন, কিভাবে ফ্রেঞ্চ গায়ানাতে ফ্রিতে চিকিৎসা করবেন।
গায়ানাতে যাওয়ার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন বিস্তারিত না জেনে যাবেন না। সো Guiana হলো দক্ষিণ আমেরিকার আমাজন অঞ্চলের এবং উত্তর আটলান্টিক মহাসাগরের সীমানায় অবস্থিত। দক্ষিণ আমেরিকার উত্তর আটলান্টিকে অবস্থিত FRANCE এর একটি সামুদ্রিক অঞ্চল। এটি দেশের সীমানা ঘেঁষে অবস্থিত। দক্ষিণ ও পূর্ব দিকে ব্রাজিল এবং পশ্চিম দিকে Suriname. 83,538 বর্গ কিলোমিটারের এই দেশটিতে জনসংখ্যার ঘনত্ব খুবই কম, প্রতি বর্গ কিলোমিটারে 3 জন। 2025 সালে পরিসংখ্যান অনুযায়ী মোট জনসংখ্যা 3 লাখের মতো। জনসংখ্যার অর্ধেক রাজধানী cayenne এ থাকে। যারা এখানে অ্যাজাইলাম সিক করতে চান তারা থাকা, খাওয়া, চিকিৎসা ফ্রিতে পাবেন এবং আর্থিক সহায়তা পাবেন, হাত খরচ পাবেন 300 ইউরোর মতো। আপনি নিশ্চয়ই আশ্চর্য হচ্ছেন গায়ানাতে কিভাবে ইউরো চলে। ফ্রেঞ্চ গায়ানা অ্যাকচুয়ালি এটা একটা FRANCE এর কলোনি, এখানে FRANCE এর মতো ইউরো চলে। এমনকি আপনার স্যালারিও FRANCE এর সিস্টেম অনুযায়ী এবং FRANCE এর নিয়ম অনুযায়ী দিতে হয়। অর্থাৎ যারা ফ্রেঞ্চ গায়ানাতে কাজ করবেন তাদের মিনিমাম স্যালারি 1300 ইউরো। সো আপনারা যারা এখনও পেপারস হয়নি ফ্রেঞ্চ গায়ানাতে, যারা টুকিটাকি জব করতে চান তাদের অবশ্য বেতনটা একটু কম হবে, তাও বাংলাদেশি টাকায় 1 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহে বসে আছেন কিভাবে গায়ানাতে 6 মাসের মধ্যে পেপারস করবেন। তাদের জন্য আমার ইনফরমেশন হলো, এখানে বন্ধুরা ছেলের থেকে মেয়ের সংখ্যা অত্যন্ত বেশি। এই সুযোগে আপনি যদি মেয়ে পটাতে পারেন তাহলে খুবই শীঘ্রই, অর্থাৎ 6 মাস থেকে 1 বছরের মধ্যে আপনার ফ্রেঞ্চ গায়ানার পেপারস হয়ে যাবে। ফ্রেঞ্চ গায়ানার পেপারস হওয়া মানে FRANCE এর পেপারস হওয়া, ফ্রেঞ্চ গায়ানার রেসিডেন্স কার্ড পাওয়া মানে FRANCE এর রেসিডেন্স কার্ড পাওয়া। আপনি ফ্রেঞ্চ গায়ানার পেপার যদি পেয়ে যান তাহলে আপনি সাথে সাথে টিকিট করেও FRANCE এ চলে আসতে পারবেন এবং ইউরোপের যে কোনো দেশে চলে আসতে পারবেন। ফ্রেঞ্চ গায়ানার পাসপোর্টটা হলো France এর পাসপোর্ট। সো ইউরোপের 180টা দেশে আপনি ভিসা মুক্ত ভ্রমণ করতে পারবেন যদি আপনার কাছে ফ্রেঞ্চ গায়ানার পাসপোর্ট থাকে। যারা ব্রাজিলের ভিসা সংগ্রহ করে ব্রাজিল চলে এসেছেন তারা চাইলে ফ্রেঞ্চ গায়ানাতে এক মুহূর্তে চলে আসতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি যদি বলিভিয়াতে আসেন, বাংলাদেশি পাসপোর্টে তো কোনো ভিসাই লাগে না, পোর্ট এন্ট্রি, অর্থাৎ ঢাকা থেকে আপনি ডিরেক্ট বলিভিয়া ফ্লাই করতে পারেন। অনেকে আবার বাংলাদেশি পাসপোর্ট দিয়ে সুরিনাম চলে আসেন, সুরিনাম থেকেও হাজার হাজার মানুষ ফ্রেঞ্চ গায়ানাতে চলে যায়। সো আপনি চাইলেই যে কোনো সময় ফ্রেঞ্চ গায়ানাতে ভিজিট করতে পারবেন, চিকিৎসা করতে পারবেন, এমনকি রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা আমার কথা অনুযায়ী ফ্রেঞ্চ গায়ানাতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের জানাচ্ছি, গায়ানাতে 22 ডিগ্রি সেলসিয়াস 12 মাসই থাকে, অর্থাৎ ফুল এয়ার কন্ডিশন। বাংলাদেশের চেয়ে অনেক সুন্দর এবং ধুলামুক্ত সমুদ্রের তীরে অবস্থিত ফ্রেঞ্চ গায়ানা এবং 12 মাসই ওয়েদার, এয়ার কন্ডিশন।
ফ্রেঞ্চ গায়ানাতে অ্যাভেলেবেল ট্যুরিস্ট গাইড হিসাবে জব পেয়ে যাবেন। অবশ্যই আপনার ফ্রান্সের উপর দক্ষতা থাকতে হবে অথবা ইংলিশ ভাষাটা খুব ভালো জানতে হবে। ফ্রেঞ্চ গায়ানাতে মেক্সিকো, আর্জেন্টিনা, ব্রাজিল, সুরিনাম থেকে প্রতি বছর লক্ষ লক্ষ ট্যুরিস্ট ভিজিট করেন। কৃষিকাজও অ্যাভেলেবেল ফ্রেঞ্চ গায়ানাতে, আপনি কৃষিকাজ করতে পারেন এবং মাছ ধরার কাজের সহযোগিতা করতে পারেন। আপনি যাই করেন 1 লক্ষ টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন। অনেকে হয়তো জানতে চাইবেন ফ্রেঞ্চ গায়ানাতে বাংলা ভাষাভাষী অথবা বাংলাদেশি লোক কেমন থাকে। আমার জানা মতে বাংলাদেশি লোক প্রায় 10 জন থাকে। ওনারা অবশ্য অনেক পয়সার মালিক। ওনারা প্রায় 10 বছর আগে ফ্রেঞ্চ গায়ানাতে গিয়ে সেটেল হয়েছেন। যারা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে রিকোয়েস্ট থাকলো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, bye bye.